আবার সুন্দর করে বলো কি বলতেছো? ডাক দেখ হুজুর, আমরা গ্রাম থেকে আসলাম, কিন্তু আপনি যখন অসুস্থ হয়ে গেছে শুনলাম, তখন আমরা গ্রামগঞ্জে থেকে রওনা দিয়েছি, দিয়ে আপনি মুর্শিদের কাছে আমরা এমনভাবে আসলাম। ও হুজুর, আমাদের গ্রামের ভিতরে এমন একজন ডাক্তার আছে, যে ডাক্তার এমন কোনো চিকিৎসা নয় ভালো করতে পারে না। ও হুজুর, আপনি যদি বলেন তাহলে আপনাকে নিয়ে আমরা আমাদের গ্রামগঞ্জে ডাক্তারের কাছে নিয়ে যাব। আবার নিজামুদ্দিন আউলিয়া বলতেছে, ডাক্তার কি হিন্দু না মুসলমান? আল্লাহু আকবার বল না। নিজামুদ্দিন আউলিয়া কয়, বক্তরি, এই ডাক্তার কি হিন্দু না মুসলমান? আবার ভক্তরা ডাক দিয়া কয়, হুজুর গো, আমরা যে ডাক্তারের কথা বলতেছি সেই ডাক্তার হলো একজন হিন্দু ডাক্তার। ডাক দিয়া কয়, মুরিদ রে, সত্যি কয়রা বলো না, সে কি সব রোগের ওষুধ ভালো করতে পারে? কই জি হুজুর, এমন কোনো সমস্যা নাই যে এই ডাক্তার ভালো করতে পারে না। এবার নিজামুদ্দিন আউলিয়া কয়, ভক্ত, আর দেরি করা যাবে না, তাড়াতাড়ি কইরা তোমারে আমার ডাক্তারের কাছে নিয়ে যাও। আবার শহরের সমস্ত মুরিদানগুলা ডাক দিয়ে কয়, হুজুর, আমাদের সমাজ শহরের মধ্যে কত বড় বড় MBBS doctor আছে, কত বড় বড় ডাক্তার আছে, এই ডাক্তার তুই আপনি যাবেন গ্রাম্য ডাক্তার দেখানোর জন্য। আবার নিজামুদ্দিন আউলিয়া কয়, ভক্তরি, আমি যাহা জানি তোমরা তা জানো না। আবার বলে, তুমি আগামীকালকে আমি রওনা হয়ে যাব, তোমাদের গ্রামের ডাক্তারের কাছে আমি যাব, তোমাদের গ্রামের ডাক্তার আমি দেখাইতে চাই। দেওয়ার জন্য এই মাহফিল দেওয়া হয়েছে মানুষদেরকে দিনের কথা বলার জন্য। যেই কথাগুলো শুনলে মানুষ হেদায়েতের পথে আসবে, যেই কথাগুলো শুনলে মানুষ দিনের পথে আসবে। এই জন্য আজকের খাদরাইল রবশাহী দরবার শরীফে ভক্ত মুরিদান যারা এখনো ঘোরাফেরা করছেন, আমি মোহাম্মদ জসিম উদ্দিন আজিজি আপনাদেরকে আমি বিনীতভাবে অনুরোধ করছি, নবীর মহাব্বত, আউলিয়া কেরামের মহাব্বত রাখলে কেউ আর হাঁটা চলাফেরা করবেন না, এই জান্নাতের বাগানে এসে বসে যাবে। এ বন্ধু, আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছে আল্লাহর ইবাদত করার জন্য। আমার আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে চমৎকার ভাষায় বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীর ভিতরে আমি আল্লাহ জিন এবং মানুষ প্রেরণ করেছি একমাত্র আমি আল্লাহ রাব্বুল আলামিনের গোলামি করার জন্য, একমাত্র আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকার জন্য। বন্ধুরে বন্ধু, ও আমার খাদরাইলের বাবারা, আজকে সমাজের মধ্যে ম্যাক্সিমাম দেখা যায় মসজিদের মুয়াজ্জিন যদিও ফজরের সময় আজান দেয়, কিন্তু যদিও পাড়ার মধ্যে মানুষের অভাব নাই, কিন্তু নামাজের সময় হইলে 5-6 জন নামাজ হয় না। আর ফজরের সময় চলে যাই, এক কাতার মুসল্লি হয় না। আরে প্রত্যেকটা শীতের মধ্যে প্রত্যেকটা মানুষ হেরে যায়, কিন্তু একটা ইমানদারের কাছে পুরাটা শীত হেরে যায়, ঠিক কিনা? ফজরের নামাজের যখন আজান হয়, মুয়াজ্জিন যখন বলে আসসালাতু খায়রুম মিনান নাওম, ওই সময় যখন না মুয়াজ্জিন বলে ঘুম থেকে হলো নামাজ উত্তম, ঘুম থেকে হলো নামাজ উত্তম। এ আমার খাদরাইলের বাবা, ও বন্ধুরে, মুয়াজ্জিন যখন বলে ঘুমের চাইতে নামাজ উত্তম, ওই সময় যখন প্রত্যেকটা মানুষ ঘরের ভিতরে ঘুমায়া থাকে, ওই মুহূর্তে মুয়াজ্জিন উযু বানায়া যখন ফজরের সালাতের মন ভাবে আজান দেয়, মুয়াজ্জিন শীতের কাছে হারে না, উল্টা শীতে মুয়াজ্জিনের কাছে হেরে যায়। শীতের কাছে পুরাটা গ্রামের মানুষ হেরে গেল, কিন্তু এই শীতের কাছে এই শীত ইমাম সাহেবের কাছে হেরে যায়। কথা কোন ঠিক কিনা? এই জন্য বন্ধুরি, যেহেতু আল্লাহর ওলির জনবাণী এসেছি, এই জন্য আল্লাহর ওলির কয়েকটা কথা বলে বিদায় নিয়ে চলে যাব। আজকের এই কাদরাইল রবশাহী দরবার শরীফের মাহফিল নিয়েছে, তিনিও একজন আল্লাহর ওলি হয়েছে। তিনি আমার আপনার মতন, তিনি আমার আপনার মতন একজন সাধারণ মানুষ ছিল। এই সাধারণ মানুষ থেকে তিনি অসাধারণ হয়ে গেছে। এই খাদরাইল জমিনে রবশাহী রহমাতুল্লাহি আলাইহি তিনি কিন্তু মানুষের যেমন ভাবে দুনিয়াতে জন্মগ্রহণ করে, তিনিও কিন্তু সেইভাবে মায়ের গর্ভে থেকে জন্মগ্রহণ করেছে। এই তিনার বয়সের মানুষ অভাব ছিল না, তিনার বয়সের মানুষ, তিনার সঙ্গে অনেক মানুষ দুনিয়াতে জন্মগ্রহণ করেছে, কেউ কিন্তু তিনার মতো হতে পারে নাই। কেউ দুনিয়া ছেড়ে চলে গেছে, গুরুস্থানের ভিতরে খবর দিয়ে দিছে, কিন্তু আজ পর্যন্ত তার কবরের মধ্যে কেউ যায় নাই। কিন্তু খাদরাইলে এমন একজন আল্লাহর ওলি তিনি হয়েছেন, যেই কারণে শুধু খাদরাইলের জমিনের মানুষ নয়, আশেপাশে বিভিন্ন জায়গা থেকেও মানুষ এসে ওনার এই রওজা জিয়ারত করে, ঠিক কিনা? এই জন্য বন্ধু, আল্লাহর ওলির দরবার, যেহেতু কয়েকটা আল্লাহর ওলির কথা বলবো। আমরা যেমন মুর্শিদের দরবারে যাই, আমরা যেমন মুর্শিদের নসিহতমূলক কথা শুনি। আজকে আমি জিয়ারত করার সময় কয়েকজনের কান্না দেখলাম, ওই কান্নাটা একমাত্র মুর্শিদের জন্য কেঁদেছে। আমার ভাই মুফতি ইয়াকুব আলী যখন দুয়ার মধ্যে যখন বলল, ও আল্লাহ গো, জানি না কার জানে আব্বা নাই, কার জানে আম্মা নাই, এমন ভাবে যখন বলছি, আমি হঠাৎ করে তাকাইয়া দেখি বিনায়া বিনায়া কিছু মানুষ কাঁদতেছে। যখন বলছে মুর্শিদের কথা, তখন আরো বেশি বিনায়া বিনায়া কাঁদছে। কারণ এই রবশাহী দরবার শরীফে যখন আগে ভক্ত মুরিদান আসতো, তখন মুর্শিদের চেহারাটা এমন ভাবে দেখতো। আজকে কতদিন হয়ে গেছে রে বন্ধু, মুর্শিদের চেহারা দেখে না, আজকে কতদিন হয়ে গেল মুর্শিদের সঙ্গে সাক্ষাৎ নাই। এই জন্য যখন ভক্ত মুরিদান যখন মুর্শিদের ভক্ত মুরিদান যখন মুর্শিদের দরবারে আসে কিছু কথা শোনার জন্য, তেমন ভাবে আল্লাহর এক ওলি যিনার নাম হলেন হযরত নিজামুদ্দিন আউলিয়া, যিনি হলেন আমাদের ভারতবর্ষে যিনি এসেছেন, যিনি ছিলেন খাজা মাইনুদ্দিন চিশতি রাহমাতুল্লাহি আলাইহি, সময় সীমার একজন তিনি আল্লাহর ওলি ছিলেন। এ বন্ধু, এবার সেই নিজামুদ্দিন আউলিয়া তিনি যখন এমন ভাবে অসুস্থ হয়ে গেল, ওই মুহূর্তে তিনার মুরিদানরা সবাই শুনলেন তিনাদের মুর্শিদ এমন ভাবে অসুস্থ হয়ে গেল। এ আমার খাদরুয়ালের বাবা, বন্ধুরে বন্ধুরে, ও বন্ধু, যে মাত্র শুনলেন মুর্শিদ অসুস্থ, আর দেরি করে না, প্রত্যেকটা মুরিদানরা সবাই মিলে এমন ভাবে মুর্শিদের দরবারে সবাই রওনা হয়ে গেল। কারণ হইল মুর্শিদ এমন ভাবে অসুস্থ হয়ে গেল, এখন কোন সময় দুনিয়া থেকে পর্দা করে নেই, মুর্শিদকে যদি আর কোনো দিন না দেখতে পারে, তাহলে প্রত্যেকটা ভক্তের মনের মধ্যে একটা হৃদয় রক্তকরণ হবে। এক হাজরাইলের বন্ধুরি, আবার সবাই মিলা নিজামুদ্দিন আউলিয়ার কাছে সবাই মিলা যখন এমন ভাবে দরবারে আসলো, আয়েশা দেখে মুর্শিদ এমন ভাবে তিনি অসুস্থ হয়ে রইছি, বিছানার মধ্যে এমন ভাবে শুয়ে রইল। ওই মুহূর্তে কিছু কিছু কাছের মুরিদান গোলা মুর্শিদের পাও মুবারকের মধ্যে চরণে পড়ে আছে। এবার গ্রামগঞ্জের মুরিদান, শহরের মুরিদান, বিভিন্ন এলাকার মুরিদান এমন ভাবে নিজামুদ্দিন আউলিয়ার কাছে সবাই চলে গেল। ভক্তরা সবাই মিলা মুর্শিদের জন্য বিভিন্ন খাবার নিল, যে যার যার মনে ইচ্ছা হইছে সে তাই নিয়ে মুর্শিদের দরবারে এমন ভাবে হাজির হয়ে গেছে। জবানটা খুলে কি আল্লাহু আকবার বলা যায় না?
বা বুঝলেননি আমার কথা? বুঝতেছেন? সময় খুব কম, এই জন্য কয়েকটা মুর্শিদের কথা বলে চলে যাব। কন্যা আল্লাহু আকবার। এই মুর্শিদের দরবারে আসলে একটা প্রেমের ধুলা লাগে, কথা কোন ঠিক না বলো? নবরঙ্গের দরিয়া ওরে পাগল করিয়া, এখন দয়াল রহিলা কোথায়, এখন দয়াল রহিলা কোথায়, ও মোর জালা রে জালা কি দিয়ে এ নিবাই, বললে কি সমস্যা হবে? কথা কন। আমরা যেহেতু মুর্শিদে প্রেমের পাগল, তাহলে আমরা সে শানগুলা গাইতেও ভালো লাগে, ঠিক কিনা? আমার মুর্শিদের প্রেম জ্বালা ও অঙ্গ জলে জ্বালা কি দিয়ে এ নিবাই, ওরে কি দিয়ানি বাহিরে জ্বালা, আল্লাহু আকবার। ওরে কি দিয়ানি বাহিরে জালা, ও মোর জালা রে জালা কি দিয়ে এ নিবাই। আমার অবসাহীন প্রেম জালা, আমার নুরুজ্জামানের প্রেম জালা, ও অঙ্গ জলে জালা কি দিয়ে এ নিবাই। এ বন্ধু, এবার মুর্শিদের দরবারে নিজামুদ্দিন আউলিয়া যখন অসুস্থ হয়ে গেল, এবার সব মুরিদানরা এমন ভাবে দরবারে হাজির হইল, সবাই হাজির হইয়া এমন ভাবে কান্নাকাটি শুরু কইরা দিল। হ্যাঁ, নিজামুদ্দিন বলে, ভক্তরি কেউ কোনো কান্নাকাটি করবা না, আমি অত্যন্ত ভালো আছি, সুস্থ আছি, কিন্তু মুরিদের মনে তো আর মানে না, জ্বালা জোড়াই না, জ্বালা জোড়াই না রে, ঠিক না? জ্বালা আছে না নাই? যারা কারা কারা মুর্শিদ ধরছেন হাত তুলেন দেখি। সবার মুর্শিদ আছে? মুর্শিদ থাকলে সেই জ্বালা থাকবে, জ্বালা জোড়াই না। আজকে যে যারা এই দরবারে আসছেন, নুরুজ্জামানের মুরিদান ভক্ত যারা আছেন, আপনারা যে ওনার চেহারাটা দেখতে পারছেন না, মনে একটা দুঃখ আছে না নাই? আছে না না? এর জন্য মুর্শিদ যারা ধরেছে তারা বলে, জ্বালা জোড়াই না, জ্বালা জোড়াই না রে, দয়ালের জ্বালা বড় মালা রে আমার, দয়ালের জ্বালা বড় মালা রে, জ্বালা জোড়াই না, জ্বালা জোড়াই না রে। ওরে আগে যদি জানতাম দয়ালে রে, তুমি যাইবারে চা রিয়া রে মুর্শিদ, যাইবারে চা রিয়া রে, জ্বালা জোড়াই না, জ্বালা জোড়াই না রে। নিজামুদ্দিন আউলিয়া কই, ভক্ত রে, আমার কোনো শরীরের মধ্যে কোনো সমস্যা নাই, আমি অত্যন্ত এমনভাবে ভালো আছি, তোমরা কোনো চিন্তা করবা না। কিন্তু মুর্শিদের মন যখন এই কথা বলল, ভক্তের মনে তো আর এই জ্বালা সহ্য হয় না। এক হাজরাইলের বন্ধু এবার সবাই মিলা হুজুরকে ডাক দিয়ে কই, হুজুর আমরা সবাই আপনাকে মিলে নিয়ে ডাক্তারের কাছে নিয়ে যাব, এমন ডাক্তারের কাছে নিব যেই ডাক্তারের কাছে গেলে আপনার শরীর ভালো হয়ে যাবে। চলুন না আমরা সবাই আপনার নিয়ে চলে যাব শহরের বড় ডাক্তারে, যেই ডাক্তার সবাই মিলে আপনাকে ভালো চিকিৎসা দিবে। এক হাজরাইলের বন্ধুরি সবাই মিলে বিভিন্ন ডাক্তারের কথা বলতেছে। আল্লাহু আকবার। সবাই মিলে এমন ভাবে বিভিন্ন ডাক্তারের কথা এমন ভাবে বলতেছে, কিন্তু বলার পরেও কিন্তু নিজামুদ্দিন আউলিয়া বলে, আমি কোনো ডাক্তারের কাছে এমন ভাবে যেতে পারবো না। গ্রাম থেকে দুইটা ভক্ত এমন ভাবে নিজামুদ্দিন আউলিয়ার কাছে যখন আসলেন, আয়েশা ডাক দিয়ে কই, হুজুর আমরা গ্রাম থেকে এসেছি। হুজুর গ্রাম থেকে এসেছি, আমাদের গ্রামের ভিতরে এমন একজন ডাক্তার আছে যেই ডাক্তারে এমন কোন রোগী নাই সে ভালো করে নাই। আবার নিজামুদ্দিন আউলিয়া কয়, এ বক্তরি আবার সুন্দর করে বলো কি বলতেছো? ডাক দেখ হুজুর আমরা গ্রাম থেকে আসলাম, কিন্তু আপনি যখন অসুস্থ হয়ে গেছে শুনলাম, তখন আমরা গ্রামগঞ্জে থেকে রওনা দিয়েছি, দিয়ে আপনি মুর্শিদের কাছে আমরা এমন ভাবে আসলাম। ও হুজুর আমাদের গ্রামের ভিতরে এমন একজন ডাক্তার আছে যে ডাক্তারে এমন কোনো চিকিৎসা নয় ভালো করতে পারে না। ও হুজুর আপনি যদি বলেন তাহলে আপনাকে নিয়ে আমরা আমাদের গ্রামগঞ্জে ডাক্তারের কাছে নিয়ে যাব। আবার নিজামুদ্দিন আউলিয়া বলতেছে, ডাক্তার কি হিন্দু না মুসলমান? আল্লাহু আকবার বলেন। নিজামুদ্দিন আউলিয়া কয়, বক্তরি এই ডাক্তার কি হিন্দু না মুসলমান? আবার ভক্তরা ডাক দিয়া কয়, হুজুর গো আমরা যে ডাক্তারের কথা বলতেছি সেই ডাক্তার হলো একজন হিন্দু ডাক্তার। ডাক দিয়া কয়, মুরিদ রে, সত্যি কইরা বলো না, সে কি সব রোগের ওষুধ ভালো করতে পারে? কই জি হুজুর, এমন কোনো সমস্যা নাই যে এই ডাক্তার ভালো করতে পারে না। এবার নিজামুদ্দিন আউলিয়া কয়ে, ভক্ত আর দেরি করা যাবে না, তাড়াতাড়ি কইরা তোমারে আমার ডাক্তারের কাছে নিয়ে যাও। এবার শহরের সমস্ত মুরিদানগুলা ডাক দিয়ে কই, হুজুর আমাদের সমাজ শহরের মধ্যে কত বড় বড় MBBS doctor আছে, কত বড় বড় ডাক্তার আছে, এই ডাক্তার তুই আপনি যাবেন গ্রাম্য ডাক্তার দেখানোর জন্য। এবার নিজামুদ্দিন আউলিয়া কয়, ভক্তরি আমি যাহা জানি তোমরা তা জানো না। এবার বলে, তুমি আগামীকালকে আমি রওনা হয়ে যাব, তোমাদের গ্রামের ডাক্তারের কাছে আমি যাব, তোমাদের গ্রামের ডাক্তার আমি দেখাইতে চাই। প্রেমের আগুন জ্বলে দ্বিগুণ রে খদরালবাসী, ওরে জল দিলে নেবে না। ওরে মুর্শিদ মুর্শিদ কইরাই আসে কেরা ওই সেরে দেওয়ানা, প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, প্রেম তো মোরে না। চিৎকার মেরে কি আল্লাহু আকবার কইতেন না? এক আদরের বন্ধু, এবার নিজামুদ্দিন আউলিয়া কয়, গ্রামবাসী আর দেরি করা যাবে না, সবাই মিলা। এবার যখন নিজামুদ্দিন আউলিয়া বলছে গ্রামের ডাক্তারের কাছে নিজামুদ্দিন আউলিয়া যাবে, ওই মুহূর্তে শহরের প্রত্যেকটা মুরিদান পাগল হয়ে গেছে। কই মুর্শিদ কি আমাদের পাগল হয়ে গেছে নাকি? যেই শহরের ভিতরে কত দামি দামি ডাক্তার থাকার সত্ত্বেও সে কেন এমনভাবে গ্রামের ডাক্তারের কাছে যাবে? ডাক দিয়া কয়, পাগলা রে, আমি নিজামুদ্দিন আউলিয়া যা জানি তোমরা কিন্তু তা জানো না। এ বন্ধু, এবার যেই মাত্র যেই কথা সেই খাস, নিজামুদ্দিন আউলিয়া এমন ভাবে যখন রওনা হয়ে গেল, এবার মুরিদান নিয়ে এমন ভাবে রওনা হয়ে গেছি, যাইতে যাইতে গ্রামের মধ্যে এমন ভাবে গ্রামের মধ্যে গেল। এবার গ্রামের মুরিদানরা এমন ভাবে অত্যন্ত খুশি হয়ে গেল। ডাক দিয়া কয়, ভক্তরি, আমি তোমাদের বাড়িতে এসেছি, আমি তোমাদের বাড়িতে আসার কারণে তোমরা কি খুশি না বেজার? চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলে যাবে না? যাই হোক, হুজুর এসে পড়েছেন, আমি আর দীর্ঘায়িত করি না, আমার সময় স্বল্পতার কারণে আমি আলোচনার বাড়াই না। আমি কোনো হুজুরকে রেখে এক মিনিটও আমি আলোচনা করি না। যখন দেখি হুজুর স্টেজে আসতেছেন, প্রত্যেক হুজুরের সময় আমি আলোচনা এখানে রেখে দিই। আমি ছাত্র মানুষ, ভুল বাদ হয়ে থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমার সংক্ষিপ্ত আলোচনা, অগোছালো আলোচনা এখানে শেষ করে দিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম, মারহাবা, জাযাকাল্লাহ খাইর। ঠিক আছে, খুব সুন্দর কণ্ঠ।
জি জি, সমস্যা নাই।
হুজুর।